আমরা ম্যাচিং করে ফেলেছি।
কালো ব্ল্যাক দুজনারে, বাবা কি মডেল হইতাছে। আমরা এই যে নিশি ওই কোনায় তাবিব না, তোমার সামনে আমি দেখাই দাও না।
এটা দেখাও কিন্তু, এটা মিথ্যা না।
না মা, এদিকে না, রাখ, রাখ।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। দোয়া রাখেন যেন সুস্থ হয়ে থাকি। তো চা বানাইতেছি আসলে, এখন এখানে বাজে হলো এখানকার টাইম 8:30, আর আমাদের বাংলাদেশের টাইম 2 ঘন্টা, এই মালয়েশিয়ার 2 ঘন্টা ফাঁক, তাহলে কত 6:30। আমি নিশি কোথায় কি রাখে সেটা আমি ঠিক জানি না, তবে চা বানানোর জিনিসপত্র কোথায় রাখে এটা আমি দেখে রাখছি যে এটা আমার তুমি বলো যে আমি জানি যে আমি সকালে আমার ঘুমটা খুব মানে কম, তো চা খাবো, যে চা বানাইতেছে। এখানে দুই ধরনের পাতা আছে, একটা হলো আপনার এই মানে অন্যরকম ফ্লেভার, সে ফ্লেভারটা কি ঠিক আমি বুঝাইতে পারতেছি না, জেসমিন ফুলের মতো, এটা ভাল লাগে না। আর এই পাতাটা কিন্তু একটু মোটা, হ্যাঁ আমাদের পাতা যেমন গুঁড়া গুঁড়া পাতা থাকে না, তা না, এটা কিন্তু মোটা তা না। তো চা বানাইনি, তো বাবা কথা হবে আপনাদের সাথে। তো আজকে কিন্তু আপনি সাদা খিচুড়ি খাওয়া হবে।
গুড় দিবি না কি দিবি?
হ্যাঁ কি এ আল্লাহ যে অবস্থা,
খিচুড়ি তো সাদা না, ওটা হলো কইতে লাল খিচুড়ি, কারণ কালার লাল।
কেন
কেন মুসুরের রঙে
এই চার কাপ, এই যে চার, না না হ্যাঁ কিন্তু কি খুঁজো,
তোমরা বানাইছো সাদা না? আমি বলছি
ওই যে খোলো, ওই যে উপরেরটা খোলো,
না না খুঁজে গেছি কালার কালার
এই যে
না, ওই যে উপরে দেখো লাল ধুয়ে রাখছি।
এটা কি
হ্যাঁ, এটা তার মধ্যে ঢুকে রাখা হয়েছে।
না কইলাম খিচুড়ির কালার হয়ে যায় লাল না নিছি, কিন্তু নাম দিয়েছে সাদা।
সাদা। তো চা বানাইতেছে কি চা, মা বলতেছে মা নাকি চা বানানো ভুলে যাইতেছে।
ভুলে গেছে না বানাইতে না বানাইতে
কে?
মা
তোমার ইমান
আরে যন্ত্রণা রে, চা বানানো বলে বলে গেছে।
নিশি হলো মাংস ভিজাইতেছে,
মুরগি রোস্ট রান্না করে।
মাংস টাংস খাইতে আর ভাল লাগে না আমাদের, বাচ্চারা খায়।
ওদের জন্য
যাই হোক, তিশা চা বানানো শিখে গেছে না,
মানে
আর মা ভুলে গেছে।
পরিস্থিতিতে বানাই।
এই যে মা চা খাচ্ছে, তিশা চা বানাইছে। এই তোমরা কিছু খাবা না?
নুডলস খাবি তো
দুই ভাই ওই যে বসে আছে দেখে, তোমরা কি খাবা? কে কথাই বলে না।
কি এমনি
তোমরা কি খাবা? আমরা তো চা খাইতেছি, তোমরা কিছু খাবা না?
তো সকালে নাস্তার পর্ব চলতেছে, আমি কে কি খাইতেছি সেটা আমি দেখাই। তাবিয়া তুমি কি খাচ্ছ আম্মু? পাউরুটি আর নসিলা। আচ্ছা দেখেন সে কিন্তু খুব ব্যস্ত। এখানে মা, তারপর তিশা, নিশি একসাথে হলো নাস্তা করতেছে। ওই যে আপনার হলো সাদা খিচুড়ি যেটা আমরা খাই বাড়িতে, সেটা রান্না হয়েছে। তো আমি ওরা ভর্তা করছে, আমি কিন্তু ভর্তা নিই নাই, কারণ এটা পেঁয়াজ মরিচ দিয়ে মাখায় খেতে সবচেয়ে বেশি মজা। হ্যাঁ, এটা মানে রিয়েল যে মজাটা, এটা কিন্তু যে আপনি এগুলো দিয়ে মাখায় খাইতে ভালো লাগে। আল্লাহ কি বাজে উঠলো। ও এই যে মোবাইল দেখতেছে। তো ঠিক আছে, নাস্তা করুক, পরে যা হয় শেয়ার করবো ইনশাল্লাহ। সবাইকে পবিত্র জুমাবারের শুভেচ্ছা, জুমা মোবারক। আমরা এখন যাচ্ছি হলো নামাজ পড়তে বাচ্চাদেরকে নিয়ে। আমি আস্তে এই দুজনের মধ্যে প্রতিযোগিতা হয় কে আগে খুলবে। ওরা দুজন কিন্তু সবসময় এমনই করে। যাই নতুন একটা মসজিদে নামাজ পড়বো, ভালো লাগতেছে। তো এখানে আসলে পার্সোনাল গাড়ি সবারই লাগে, কারণ আপনি যেহেতু অন্য অন্য পরিবহনগুলো নাই বললে চলে না। ওঠো, একে একে ওঠো। তো আমরা এই যে মসজিদে, এই জায়গাটার নাম কি তুহিন?
এটা গোম্বাক।
গোম্বাক না? এই মসজিদের জায়গায় দেখেন রাস্তার উপরে কত গাড়ি। হ্যাঁ, সবাই নামাজ পড়তে আসছে। নামাজ পড়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম। এখন বাইরে যাব। এই মালয়েশিয়া এসে আসলে এভাবে এখনো বাইরে যেতে পারি নাই আমরা। তো মোটামুটি সবাই রেডি। এই যে তাবিব উকি মারতেছে যে মামাটা, না মামা? তো সবচেয়ে বড় একটা ব্যাড লাক, বৃষ্টি হইতেছে। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হইছে, আবার বৃষ্টি শুরু হইছে। বৃষ্টি হোক, কোনো মার্কেটে যেয়ে আমরা ঘুরি গা, তাও ঘর থেকে বাইরে যেতে হবে। তা আপনাদের ভাবিও রেডি। নতুন ড্রেস?
পুরান ড্রেস মনে হচ্ছে।
না, তুমি তো সবই নতুন আনছো।
হ্যাঁ, সব।
হ্যাঁ, ওই জন্যই বলতেছে যে নতুন ড্রেস নাকি। দেখি বাদাম
ব্যাগ নিয়ে যে লাভ কি, আমার ব্যাগে কোনো মানে নাই, যা আছে সে দেশ नहीं चलेगी।
মানে কি করো? কি হয়েছে? যা আছে সেটা দেখে চলবে না।
যা আছে অন্য দেশ না।
দেখি এখানে আসো তো একটু দেখি তোমারে।
ওয়াও, এত টাকা আমার ব্যাগে।
চলবে না যে বললাম না।
হ্যাঁ,
এই তিশা, এইখানে আসো তো দেখি তোমার ড্রেসগুলো তো আমি দেখি নাই।
তো আমার লাভ কি?
মাশাল্লাহ, ওকে।
জানলা বন্ধ করে দাও, তবে আরো দৌড়াইতেছে।
হ্যাঁ, তো তান চুলটা সুন্দর করে আসো আব্বা। ব্যাগ নিবা? ব্যাগ যেখানে ছিল সেখানে থুয়ে দাও।
তো এখানে আর কে কে রেডি হয়েছে? মাও রেডি হয়ে আছে। হ্যাঁ শুধু আচ্ছা থাক আর বকে না। এদিক থেকে একটু কালো কালো দেখি, এদিক থেকে কেমন লাগে মারে। ও আলোটা এদিক থেকে আসছে, হ্যাঁ এদিক থেকে পরিষ্কার লাগতেছে। তাবিয়া রেডি হয়েছে মা? ডাইপার পরছো? ডাইপার পরছো? হ্যাঁ হয়েছে না? তুমি কি ঘুমাইছিল? এই তোমার আর নিশির ড্রেস কি সেম সেম? তিশা শুধু উল্টা দেখে
আমরা ম্যাচিং হয়ে গেছি।
কালো ব্ল্যাক দুজনারে। বাবা কি মডেল হইতাছে দুজনা।
একজন লাল একজন সবুজ।
আয়সা যাইতাছে এটা শুধু আমি যত পিছাইতেছি এটা শুধু আসতেছে সামনে। দেখ সুন্দর লাগতেছে তোমাদের।
আমার ভাবি চকচক করতেছে।
না দুজনাই সুন্দর লাগে।
না না, ভাবি চকচক করতেছে
সে তো পার্লার থেকে আসা
পাল্লার থেকে। এই কথা আমরা মনে না করি।
চকচকিয়া পা, চকচকিয়া পা। ওকে চলো যাই। তো সবাই রেডি, এখন সবাই বের হচ্ছে।
স্যান্ডেল নাই মনে হয়।
পাও না? এই পাশে, এই পাশে দেখো, এই পাশে দেখো, ওই যে তাবিয়ার স্যান্ডেল ওই পাশে আছে। তোষান কি অবস্থা? তোষান হলো এই দেখেন, তাবিয়ারটাও আছে দেখো। টানা শো বাবা, তুমি যায় না, ও পাতলা তো। থাক, বের হও, বের হও, বের হও। হাই তুহিন, এই যে তাবি তুহিন, এই তাবি, এই যে। তো আমরা বৃষ্টি খুব জ্বালাইতেছে সবাই লিফটের মধ্যে, আর আমাদের লিফটের মধ্যে উঠলে পরে তাবিব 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 দিবে, তাবিব দিবে, দেয়াই লাগলো না। আচ্ছা আটকে দাও, আটকে দাও, আটকে দাও, ও ওদিক ওদিক আটকে দাও। হ্যাঁ দাও তাবিব দাও। এই তো দেখছো, যাও যাও যাও। তো তুহিনদের গাড়ি কেনার কথা ছিল, পরে কোভিডের জন্য সেটা মানে মানে পরে মানে প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে। এখন এই গাড়িতে আমরা যাব। হ্যাঁ না না ও সামনে না, আমি আর তান সামনে।
তুমি সামনে বসো, তোমার জন্য।
আরে
তাহলে আমরা দিতে যাই, আম্মুরে মাঝখান দাও।
হবে না।
আমি ঢুকে দিই।
আমরা এই যে নিশি ওই কোনায় তাবিব না, তোর সাথে আমি দেখাই দেবো না, আমার মামা না।
এটা দেখা কিন্তু এটা
এটা আমি যাবো না, এটা আমার লিগে রাখি।
এই যে তাবিয়া দেখেন, এখন কিন্তু এখানে এসে ওই গ্যাস নাই তো, গ্যাসের গাড়িতে আসলে ওর প্রবলেম, আমি যেটা বুঝতে পারতেছি তেলের গাড়িতে গ্যাসের গাড়িতে প্রবলেম হয় বেশি।
আমাকে দেখাও।
আমাকে দেখা, ও নিজেই বলতেছে।
দেখাবো। আর আমার তোষান বসতে কই আমি আপনার দেখাই, এটা বিনোদন আমার মামাটা, হ্যাঁ এটা দেখাই ওটা আমি।
অনেক সরস, অনেক ভালো একটা ছেলে।
ও কি সুন্দর এই জায়গায়, ও এই জায়গায় কি সুন্দর বসতে পারে। হ্যাঁ
হাসিটা কি দিতে দেখ,
ও অনেক হ্যাপি হইতেছে, বুঝছো?
মজাই লাগছে।
না আপনাদের ভাবে হাসি দেখেন, সবাই ওরে দেখে হাসতেছে।
কি জিনিস মা,
মামা এভাবে আসতেছিস কেন? না মামা অনেক মজা পাইতেছে। এই যে দেখেন ঢাকার মতো জ্যাম পড়ে গেছে এখানে। এই যে আমরা যখন, আমরা তো এবারে তিনবার, আগে দুবার আসছি তখন কিন্তু কোনো জ্যাম পাই নাই, কিন্তু
নাবি একদম চুপ।
বাবা কত মিনিট?
এখানে নাকি মাঝে মাঝে জ্যাম লাগে।
এই গাড়িটা সুন্দর কালার,
কত minute?
সেই কালার,
I turn into a normal.
বেগুনি কালার, হাট বেগুনি এটা কয়।
বেগুনি কালার। পাট মামির কাছে দেখো।
You can help you, mom.
ওই যে আমরা যাবো হলো টুইন টাওয়ার, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু সময় লাগবে নাকি 20 মিনিট
হাসি
আমার লাগতেছে।
মতো। হ্যাঁ
তোরা আবার দেখাবে না বাসায়।
থাম্বা থাম্বা।
এখানে কি থামা যাবে নাকি?
না, এখানে
তো আমরা চলে আসছি যেটা দেখার জন্য, সেই টুইন টাওয়ার দেখতে।
Keep left. Our choices define us.
আটকাইতেছো গায়ে, এদিক দিয়ে নাম্বার না নামবে তো,
নামবে না বলে ওরা।
যাও জ্যামে নাম্বার বসো। তো এই যে মালয়েশিয়ার টুইন টাওয়ারে আমরা এখানে আসছি, দেখেন চারিদিকে শুধু বড় বড় ইমারত আর ইমারত, না তিশা? এই যে আমাদের মাথার উপরে। হ্যাঁ এই যে
এটা একটা কলেজের পিকনিক,
স্টুডেন্টরা আসছে মনে হয় মালয়েশিয়ান কলেজের।
মালয়েশিয়ান কলেজের একটা পিকনিক। এভাবে তো দেখি মানে নিচে নিচে
এখন নাই, আসো আসো।
কত সুন্দর একটা ফটো তোলার জায়গা।
এই যে আমার বুড়িটা, আসো তিশা আসো। পানির ফোয়ারা।
হ্যাঁ
ও দেখো আমার বাইক।
হ্যাঁ, দেখছো রেসিং কার? না তাবিয়া হাতটা ধরো। হ্যাঁ ছবি উঠবা? তো এই যে
আর আপনারা জানেন যে আমি আমার কুচি ছাড়া কিছু করি না, যে
তো এই টুইন টাওয়ারের পাশেই আপনি এখানে একটা প্লেগ্রাউন্ড আছে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসতে। তো এই যে এখানে ওয়াটার ড্যান্স হচ্ছে, তাবিয়া দেখতেছে। তাবিয়া বলতেছে ওয়াটার কই ড্যান্স করতেছে, এটা তো লাফাইতেছে ওয়াটাররা। হ্যাঁ, কেএলসিসির পাশে এটা হয় বিনোদনের জন্য। এই যে দেখেন কত মানুষ দেখতেছে সবাই। হ্যাঁ হুম হুম। তো টুইন টাওয়ার থেকে বের হয়ে এখন কোথায় যাচ্ছে আমি ঠিক জানি না, তুহিন কোথায় নিয়ে যাইতেছে। আমরা কই যাবো নিশি? আছে উপরে, বাইরে হয়ে যাবো না? ও আচ্ছা আচ্ছা। ও আমরা হলো কেএলসিসির একদম নিচে চলে আসছি, মানে পার্কিং এ চলে আসছি। আমরা এখান থেকে বের হয়ে যাব। সবাই অনেক ক্ষুধার্ত, বাচ্চারা খেলে টেলা। তো আমার কত দূর হাঁটা লাগে আল্লাহ জানে। ও আমরা হলো কেএলসিসির একদম নিচে চলে আসছি, মানে পার্কিং এ চলে আসছি। আমরা এখান থেকে বের হয়ে যাব। সবাই অনেক ক্ষুধার্ত, বাচ্চারা খেলে টেলা। তো আমার কত দূর হাঁটা লাগে আল্লাহ জানে। তো আমরা ওই যে বলছিলাম যে খাবো একটু, এই যে ম্যাকডোনাল্ডসে খাবে বাচ্চারা। মা আসতে বামে চাপো। তাবিয়া ঘুমাইছে গেছে, সবাই যাক না, তাবিয়া পুট পুট করতে করতে ঘুমাইছে গেছে। নিচে তাকাতে একটা ছবি তুলে নিচে তাকাও।
না মা, এদিকে না, রাখ রাখ।
এম করে না মামা, এ টু লাগাই নিয়ে যাও তুষান, টু লাগাই নাও। কোক কোক আছে,
বাবা লাগাই দিতে
এটা টেবিল লাগাই নিয়ে আসো।
আমি পাশে
গাড়িতে সবসময় পানি রাখবি নিজের গাড়িতে।
আমি থাকে আজকে তাড়াহুড়ায় পানি আমি তো ভাত খাও, আমি দিচ্ছি।
মোবাইলটা পড়তে পারে, মোবাইলটা ধরো। টেবিল লাগাই নাও।
দেখি
ওটা হবে না, ওটা হবে না।
তাহলে কেমন হইলো?
আরে আমি টু লাগাই নিয়ে যেতে বলছি, তুষান হলো কিলো টেবিল লাগাই নিয়ে আসতে।
তোষান রে,
ফেলাই দিও না আবার।
চিকেন আনতেছি, বস।
টেবিল মিলাই নাও, টেবিলটা মিলাই নাও। আমরা টুল লাগাই নি, তুষান যাও।
হাত দিয়ে দরকার নেই।
মোবাইলটা সরাও, মোবাইল সরাও, মোবাইল সরাও।
ওরে আল্লাহ,
আইস দিছে কত। না বসো সবাই। তাবিব খাচ্ছ মাম্মা? খাও
খাও। তাহলে সবাই কি সস?
খাও,
ও এটাই বাড়িতে সস তো ছাই পোড়া গন্ধ।
মজা না? এই যে দেখেন তাবিয়া কিন্তু ঘুম। যদি দেখেন রাইখা যায় তাহলে ও কি হবে? তিশা শোনো, তিশা তুমি একটা জিনিস ভাবো, ধরো আমরা ওরা এখন রেখে চলে গেলাম, তাহলে লাইফটা কি হবে?
সামনে এসে বলবো,
হ্যাঁ, ও কি জীবনে খুঁজে পাবে আমাদের?
এসব আমি ভাবি না যে আমি করবো না।
<laughs> আমার ডান কি চিন্তা না, মারা মারা রেখে যেতে পারি। ওকে, তো আবার সেই গন্তব্যে চলে আসলাম সবাই আনন্দ ফুর্তি করে। তোষান দরজা খোল আগে, তাবিয়াকে ই করে।
মামাকে তাবিয়াকে ঢুকা যাবে।